আপনারা কেমন? তা সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী এই কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে। আমার বোন, আমার বোন, আমার বাচ্চাটা।
বাগেরহাটের এই ঘটনাটি শুধু একজন নারীর মৃত্যু বা একটি শিশুর হত্যাকাণ্ড নয়, এটি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতার এক গভীর সংকেত বহন করছে, যেখানে রাজনীতি কেবল নেতাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তার প্রভাব সরাসরি গিয়ে পড়ে পরিবারের ওপর, বিশেষ করে নারী ও শিশুদের জীবনে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বাগেরহাট সদর উপজেলা সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী কানিজ সুবর্ণা স্বর্ণালীর মৃত্যু এবং তার শিশু সন্তানের প্রাণহানি আমাদের সামনে একাধিক প্রশ্ন হাজির করছে। প্রশ্নটি শুধু এই নয় যে কিভাবে এই ঘটনা ঘটল, বরং কেন এমন পরিস্থিতি তৈরি হলো যেখানে একজন মা চরম সিদ্ধান্তে পৌঁছতে বাধ্য হন। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গ্রেপ্তার হন জুয়েল হাসান সাদ্দাম। এই গ্রেপ্তারের মধ্য দিয়ে একটি রাজনৈতিক প্রক্রিয়া শুরু হলেও বাস্তবে এর প্রভাব গিয়ে পড়ে তার পরিবারের ওপর। স্বামী কারাগারে, পরিবার বাইরে, এই বিচ্ছিন্নতাই হয়ে ওঠে সবচেয়ে বড় সংকট। পরিবারের আয়ের প্রধান ব্যক্তি যখন হঠাৎ করেই কারাগারে চলে যান, তখন শুধু অর্থনৈতিক নয়, মানসিক ও সামাজিক চাপও তৈরি হয়। জামিন না পাওয়া, মামলার অনিশ্চয়তা, রাজনৈতিক পরিচয়ের কারণে সামাজিক দূরত্ব, সব মিলিয়ে পরিবারগুলো এক ধরনের অদৃশ্য কারাগারে বন্দী হয়ে পড়ে। এই বাস্তবতা শুধু সাদ্দামের পরিবারের নয়, দেশে এমন বহু আওয়ামী লীগ নেতাকর্মী আছেন যারা হয় কারাগারে, নয়তো গ্রেপ্তার আতঙ্কে রাত কাটান ঘরের বাইরে। প্রশ্ন হল, রাষ্ট্র কি এই পরিবারের নিরাপত্তা ও মানসিক স্থিতির দায় এড়িয়ে যেতে পারে? এই মৃত্যুর মধ্য দিয়ে যে ইঙ্গিতটি সবচেয়ে স্পষ্ট হয়ে উঠছে তা হল, রাজনৈতিক সংঘাতের খেসারত দিচ্ছে পরিবার। স্বর্ণালীর পরিবার বলছে, স্বামী জামিনে মুক্তি পাবেন, এই আশাতেই তিনি দিন গুনছিলেন। কিন্তু একের পর এক জামিন নামঞ্জুর হওয়ায় সেই আশা ধীরে ধীরে ভয়াবহ হতাশায় রূপ নেয়। মানসিক চাপ যখন দীর্ঘস্থায়ী হয় এবং তার সঙ্গে যুক্ত হয় আর্থিক অনিশ্চয়তা ও সামাজিক বিচ্ছিন্নতা, তখন পরিবারগুলো অনেক সময় ভেঙে পড়ে। এই ভাঙনের দায় কি কেবল ব্যক্তির, নাকি এটি একটি কাঠামোগত ব্যর্থতা? এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাষ্ট্রের দায় কোথায়? বাংলাদেশে রাজনৈতিক মামলার বাস্তবতায় দেখা যায়, অভিযুক্ত ব্যক্তি গ্রেপ্তার হলে তার পরিবার কার্যত অরক্ষিত হয়ে পড়ে। কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা নেই যেখানে বলা হবে রাজনৈতিক মামলায় গ্রেপ্তার হওয়া ব্যক্তির স্ত্রী, সন্তান বা নির্ভরশীল পরিবার রাষ্ট্রীয় সুরক্ষা বা মনোসামাজিক সহায়তা পাবে। বাংলাদেশে রাজনৈতিক মামলার বাস্তবতায় দেখা যায়, অভিযুক্ত ব্যক্তি গ্রেপ্তার হলে তার পরিবার কার্যত অরক্ষিত হয়ে পড়ে।
পুলিশ মামলা নেয়, তদন্ত করে, কিন্তু পরিবারগুলোর মানসিক অবস্থা, নিরাপত্তা বা জীবনযাত্রার বিষয়টি রাষ্ট্রের নীতিগত আলোচনাতেই আসে না। ফলে এমন পরিস্থিতিতে পরিবারগুলো একা লড়তে বাধ্য হয়। এই বাস্তবতা নতুন নয়। অতীতে আওয়ামী লীগ সরকারের সময়ও দেখা গেছে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন বিএনপি, জামায়াত সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
এই কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন, আর তার ফলাফল আজকে এই অবস্থা।
তখন তাদের পরিবার ভেঙেছে, জীবিকা হারিয়েছে, অনেকে মানসিকভাবে বিপর্যস্ত হয়েছেন। ক্ষমতা বদলালেও প্যাটার্ন বদলায়নি। রাজনৈতিক সংঘাতে ব্যক্তি নয়, পরিবারকেই সবচেয়ে বেশি মূল্য দিতে হচ্ছে। আজ যারা ক্ষমতার বাইরে, গতকাল তারাই ক্ষমতায় ছিল। প্রশ্ন হল, এই চক্র চলতেই থাকবে? রাজনৈতিক সিদ্ধান্তের ঝুঁকি সবচেয়ে বেশি বহন করেন তৃণমূল কর্মীরা। বড় নেতারা নিরাপদ স্থানে পরিবারসহ অবস্থান করেন, সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করেন, অথচ মাঠের কর্মীরা থেকে যান অনিশ্চয়তার মধ্যে। এই ঘটনাটি তাই একটি কঠিন প্রশ্ন ছুড়ে দেয়, রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের দায় কি শেষ পর্যন্ত শুধু কর্মীদের পরিবারকেই বহন করতে হবে? এই মৃত্যু নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মীদের জন্য একটি নীরব বার্তা বহন করে। যারা আজ রাজনীতিতে সক্রিয় হচ্ছেন, তারা কি দেখছেন সংকটে পড়লে পরিবার কতটা একা হয়ে যায়? রাজনীতি যদি মানুষের কল্যাণের কথা বলে, তাহলে সেই রাজনীতির প্রথম দায়িত্ব হওয়া উচিত নিজের কর্মীদের পরিবারকে নিরাপদ রাখা। কানিজ সুবর্ণা স্বর্ণালীর মৃত্যু এবং তার সন্তানের প্রাণহানি একটি পারিবারিক ট্র্যাজেডি, কিন্তু সেটি এখানেই শেষ নয়। এটি রাষ্ট্র, রাজনৈতিক দল এবং সমাজ সবার জন্যই একটি আয়না। এই ঘটনার দায় কেবল ব্যক্তিগত সিদ্ধান্তের ঘাড়ে চাপিয়ে দিলে সত্য আড়াল হয়ে যাবে। প্রশ্ন থেকে যাবে, রাষ্ট্র কি ভবিষ্যতেও এই মৃত্যুর দায় এড়িয়ে যেতে পারবে? ঘটনার তদন্ত চলছে, কিন্তু তদন্তের বাইরেও যে প্রশ্নগুলো রয়ে যাচ্ছে সেগুলোর উত্তর খোঁজাই এখন সবচেয়ে জরুরি।